এই যে রজব মাস আমাদের থেকে বিদায় নিয়েছে, এই রজব মাসে যেটা পবিত্র রজনী, মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, লাইলাতুল মেরাজের রজনী, ছাব্বিশে রজব দিবাগত রাত্রি, আলহামদুলিল্লাহ বলেন, যে রাত্রিতে আল্লাহ পাকের সাথে ওনার সৃষ্টি জগতের একমাত্র প্রতিনিধির সাক্ষাৎ হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন, দিদার হয়েছে এবং আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে উনি সাফায়াতের ক্ষমতা, আল্লাহর দিদার লাভের পথ সহ ইবাদত বন্দেগী সমস্ত কিছু এই রাত্রিতে উনি আমাদের জন্য আল্লাহর দরবার থেকে নিয়ে আসছেন, সুবহানাল্লাহ বলেন। এই জন্য যারা তরিকাপন্থী সুফিবাদী তাদের জন্য এই রাতের গুরুত্ব অনেক অনেক বেশি। কিন্তু যারা মুনাফেক, খারেজি, রাফিজি, দুশ্মনের রসুল, তাদের জন্য এই রাতের কোনো মর্তবা নাই, ঠিক কিনা? এই রাতের কোনো মর্যাদা নাই, কারণ তারা নামাজের কথা বেশি বললেও আসল নামাজ তারা পড়ে না। সালাতু মেরাজুল মুমিনিন, এই যে রাত্রিতে মেরাজ হয়েছে, আল্লাহর সাথে আল্লাহ রসুলের দিদার হয়েছে, তারা মুখে বলে কিন্তু অন্তরে ভিন্ন কথা। যে নামাজ এই রাত্রিতে আল্লাহ রসুল নিয়ে আসছেন আমাদের জন্য, সেই রাতকে অস্বীকার করা মানে নামাজকে অস্বীকার করা, ঠিক কিনা? সেই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন ওনার হাবিবকে জান্নাত দেখিয়ে এনেছেন, জাহান্নামের রূপ দেখিয়ে এনেছেন, সমস্ত সৃষ্টির আল্লাহর দুয়ার সেদিন আল্লাহ রসুলের সামনে আল্লাহ খুলে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ পাক ওনাকে ইন্না আরসালনাকা শাহিদা ও মুবাশশিরা ওয়া নাযীরা, আমি আমার রসুলকে প্রেরণ করেছি সর্বকালের সাক্ষী, সতর্ক, সুসংবাদদাতা এবং সতর্ককারী, সতর্ককারী হিসাবে আমি ওনাকে পাঠিয়েছি, সুবহানাল্লাহ বলেন। ওই রাত্রিতে উনি এগুলো দেখে সুসংবাদকারী হয়েছেন, সুবহানাল্লাহ বলেন। উনি ওই রাত্রিতে এগুলো দেখে জান্নাত জাহান্নাম যা আছে এবং হাসরের ময়দান, পুলসিরাত, হাউজে কাউসার থেকে শুরু করে সমস্ত কিছু, আরশ কুরসি, লৌহ কলম, সমস্ত কিছুর আল্লাহর সাত আসমান, সিদরাতুল মুনতাহা, এইভাবে আল্লাহর সমস্ত রহস্য জগৎগুলাকে উনি দেখে কি হয়েছে, প্রত্যক্ষ সাক্ষী হয়েছে, সুবহানাল্লাহ বলেন। প্রত্যক্ষ সাক্ষী।
একটা হচ্ছে পরোক্ষ সাক্ষী, একটা হচ্ছে প্রত্যক্ষ সাক্ষী। দেখে এসেছেন, সুবহানাল্লাহ বলেন। নিজ চোখে দেখেছেন, চর্মচক্ষে আল্লাহকে দেখেছেন, আল্লাহর সমস্ত সৃষ্টিকে আল্লাহ ওনাকে দেখিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই রাত্রি নবীর প্রেমিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, লাইলাতুল মেরাজ। কে কি বলে না বলে আমাদের সেদিকে শোনার টাইম নেই, ঠিক কিনা? আমরা সাহাবাই কেরাম হযরত সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটাকে বিশ্বাস করেছে, আমরা সেটাকে বিশ্বাস করতে হবে, এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, ঠিক কিনা? কোনো চিন্তা ব্যতিরেকে, কোনো চিন্তা ছাড়া যিনি এটাকে মেনে নিয়ে কোনো সময় ব্যয় না করে মুহূর্তের মধ্যে এই ঘটনাকে মেনে নিয়ে সিদ্দিক আকবর হয়েছে, সুবহানাল্লাহ বলেন। আমরা সিদ্দিক আকবরকে মানব না মুনাফেক কাঠমোল্লাকে মানব, নাকি খারিজিদের মানব? আমরা সিদ্দিক আকবরকে মানতে হবে, সুবহানাল্লাহ বলেন। যিনি বিশ্বাস করেছে যে সত্যি আল্লাহর সাথে আল্লাহ রসুলের দিদার হয়েছে, সুবহানাল্লাহ বলেন। মেরাজ, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, আল্লাহ রাব্বুল আলামিন যেটা কোরআনুল হাকিমে সুবহান বলে আল্লাহ সত্যায়িত করেছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজেই সত্যায়িত করেছে যে এই ভ্রমণ হয়েছে এবং এই ভ্রমণ নবী করেন নেই, নবী যান নেই, নবীকে নিয়ে যাওয়া হয়েছে, সুবহানাল্লাহ বলেন। নবীকে দাওয়াত করে আল্লাহ নিয়ে গেছেন, সুবহানাল্লাহ বলেন। তো এই রাত্রিকে অস্বীকার করা আল্লাহর কুদরতকে অস্বীকার করা। এই রাত্রি আমার নবীর সর্বশ্রেষ্ঠ মর্যাদা, সুবহানাল্লাহ বলেন। নবীজির সর্বশ্রেষ্ঠ মর্যাদা হচ্ছে এই রাত্রির ভ্রমণ, সুবহানাল্লাহ বলেন।